সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে অনেক দূরত্ব কিভাবে রিডিং পড়বেন, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা কোথায় মিলাতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিররিজালি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম রজের লির, রজের রি, লির রি, জিম আলিফ যা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, লিররিজালি। নাসিবুম, এখানে ঈদগামে বাগুন্না, নুন জবান না, সজে সি, জেরো পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বা মিম পেশ বুম, নাসিবুম। অবশ্যই তাসদিদ বা অক্ষরের সাথে যুক্ত যদি হয় এবং দুই জাবার দুই জের দুই পেশ যদি আসে, তাহলে একটি জাবার একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। মিম্মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম্মা। তারাকাল, তা যাবার তা, র যাবার র, তা র, কাপ লাম জবর কাল, তারাকাল। ওয়ালিদানি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া আলি জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, দাল খাড় দা, ওয়ালিদা, নুন জের নি, ওয়ালিদানি। ওয়াল আকরাবুনা, এখানে সদ আছে, সদ জায়গায় যদি নিঃশ্বাস যদি থাকে তাহলে মিলিয়ে পড়তে পারেন, যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থেমে যেতে পারেন। তা আমার নিঃশ্বাস থাকবে, তো এখানে আমি থামবো না, মিলিয়ে পড়বো। মিলানোটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো, তার জন্য এখানে মিলাবেন, নুন যাবার না বলবেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। ওয়াল আম যাবার ওয়াল, হামজা কফ যাবার আ ক, ওয়াল আ ক, র যাবার র, বা অপেশ বু, নুন যাবার না, ওয়াল আ ক র বু না। ওয়া, ওয়া যাবার ওয়া। লিন নিসাই, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। লাম নুনজের লিন, নুনজের নি, লিন নি, সিন আলিফ জবর সা, হামজা জের ই, লিন নিসাই। নাসিবুম এখানে ঈদগামে বাগুন্না, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, সদ ইয়া সি নাসি, বা মিম পেশ বুম, নাসিবুম মিম্মা। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম্মা। তারাকাল, তা যাবার তা, র যাবার র, তারা, কফ লাম যাবার কল, সরি কাপ লাম যাবার কাল, তারাকাল, তা যাবার তা, র যাবার র, তারা, কাপ লাম যাবার কাল, তারাকাল। ওয়ালিদানি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া আলিফ যাবার ওয়া, লাম জের লি, ওয়ালি, দাল খাড়া যাবার দা, ওয়ালিদা, নুন জের নি, ওয়ালিদানি। ওয়ালা আকরাবুনা, পিসের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড যাবে না, উপরে সাউন্ড যাবে। কফ অক্ষর মোটা অক্ষর, তার জন্য উপরে সাউন্ড যাবে, আর পাতলা অক্ষরের নিচে সাউন্ড আসবে। ওয়াল লাম জবর ওয়াল, হামজা কফ জবর আক, ওয়াল আক, র জবর র, ওয়াল আক র, বা অপেশ বু, নুন জবর না, ওয়াল আকরাবুনা। মিম্মা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম্মা। কল্লা, কফ লাম জবর কল, লাম জবর লা, কল্লা। মিনহু, মিম নুন জের মিন, হাফিজ হু, মিনহু। আও কাসুর, হামজা অ জবর আও, কাব জবর কা, আও কা, সা রপেশ সুর। এ রয়ের ওপরে সাকিন কেন দিলাম? এখানে তো আছে, তো এর জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। যদি বানান করে পড়তে গেলে এরকমই হবে। এখানে সু র আছে, কাসু র, তো এখানে থামতে গেলে কাসুর বলে থেমে দিতে হবে। নাসিবাম, এখানে ঈদগামে বাগুন না, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, স দিয়ে সি, নাসি, বা মিম যাবার বাম, নাসিবাম। মাফরুদা না বলে এটি দ হবে, একটি দাল এটি পাতলা করা হয়, এটি দ, তার জন্য দ বলতে হবে, দা বলতে হবে না। কেন আমি এরকম ভেঙে ভেঙে বলছি? কেননা অনেক জায়গায় অনেক সবাই এরকম দা উচ্চারণ করে নাই, তার জন্য দা হবে না, হবে দ। দুই যাবার আছে, একটি যাবার এর সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যেতে হবে, এ আয়াত আছে তার জন্য। মিম ফাজবার মাফ, র অপেশ রু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। মাফ রু, দদ আলি জবার দ, মাফরুদা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে দ্রুত রিডিং পড়ার নিয়ম, কোথায় গুণনা হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি নিয়ে এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা অনেক সহজেই দেখতে পাচ্ছেন বাংলা ভাষায়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাস দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।